শুভ বিকেল সবাইকে। চলে আসলাম আজকে একটু ছাদে। কেমন আছেন সবাই? লাইভে একটু জয়েন হয়ে যান। আমাদের বাড়ির ছাদে চলে আসছি। গ্রাম, গ্রামে পাখির ডাক শোনা যাচ্ছে। কি আমি আমার লাগবে না, হুমায়রা দাও, হুমায়রা দিও। হুম, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। একটু ছাদে আসলাম অনেকদিন পরে আজকে। কি এই যে বাদামি এই জামুরা, এগুলো হচ্ছে ধরে মানে পড়ে যায়। এখনো কোকিল পাখির ডাক শোনা যাচ্ছে। কোকিল পাখির ডাক এত ভালো লাগে। বৈশাখ বসন্তের কোকিল এখনো ডাকছে। বাইরে একটু বাতাস, গরমের দিনে এরকম একটু ঠান্ডা বাতাস আসলে ভালোই লাগতেছে ছাদে এসে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না কোকিল পাখির ডাক। আমাদের গ্রামে পাখির ডাক অনেক শোনা যায়, প্রচুর পাখির ডাক, কিচিরমিচির শব্দ। জাস্ট মানে কি বলবো, পাখির ডাক আসলে খুব অসাধারণ লাগে। বিশেষ করে কোকিল পাখির ডাক আমার কাছে ভীষণ ভালো লাগে।
ওয়াইটি সালমান, হাই হাই, কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। কেন ছাদে আসছি যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু হালকা হালকা মানে বাতাস, সারাদিন অনেক গরম পড়ছে, এখন ছাদে এসে অনেক ভালো লাগছে। শাহিনুর লাইভ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ঢাকা থেকে? আচ্ছা, ঢাকা থেকে আপু, অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমি কিন্তু আপু গ্রাম থেকে, অবশ্যই এটা হচ্ছে রাজবাড়ী, রাজবাড়ী জেলা, কিন্তু এখন হচ্ছে গ্রামে আছি, গ্রাম থেকে লাইভ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্য, যেহেতু আমার লাইভে দেখা যাচ্ছে সবই গ্রামীণ দৃশ্য, মানে ঘর বাড়ি গাছপালা সবকিছু গ্রামীণ পরিবেশ। সন্ধ্যার আগ মুহূর্তে যে একটু ছাদে এসে ভালো লাগছিল, সারাদিন আসলে ব্যস্ততা আর তারপর হচ্ছে রোদ্দুর অনেক ছিল, তো এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা আসলে ভালোই লাগতেছে ছাদে এসে। আব্দুর রহমান ভালো আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন জানাবেন। কেমন আছেন ভাইয়া জানাবেন। আর লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এখানে নানান ধরনের সাউন্ড কিন্তু আসছে, যেহেতু আমি বাইরে, নানান মানে বাইরের সাউন্ড তো আসছেই, বিভিন্ন ধরনের আর কি, মানুষের কথা বা পাখির ডাক অনেক কিছু আর কি শোনা যাচ্ছে। তো কিছু সময় থাকি এখানে, তারপরে মানে কিছুক্ষণ পরে তো সন্ধ্যা হয়ে আসবে, আহ ছাদ থেকে নেমে যেতে হবে। আচ্ছা, আব্দুর রহমান হচ্ছে আমি ভালো আছি, খুলনা। ও আচ্ছা ভাইয়া খুলনা থেকে না? আহ, খুলনা হচ্ছে আমি সেই মানে খুলনা হচ্ছে আমার জন্মস্থান। খুলনাতে যাওয়া হয় না অনেক, মানে ছোট থেকেই, মানে অনেক বেশ ছোট ছিলাম তখন আর কি খুলনা থেকে চলে আসা হয়েছে। খুলনার কথাটা শুনলে আসলে একটা অন্যরকম একটা টান, মানে জন্মস্থান যেহেতু ছিল এই জন্য আর কি। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখে, মানে আসছি যেহেতু ছাদে একটু হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না, যেহেতু আসলে ফোনটা নেওয়া লাগছে।
অল্প কিছুক্ষণ ছাদে থাকবো, বেশি সময় থাকবো না, যদিও আহ, সন্ধ্যা লাগার আগ মুহূর্তে আসছি, কিন্তু অনেক ভালো লাগছে মানে ছাদে এসে আর কি। আমি এটা হাতে ধরে রাখছি তবে যেন বেশি নাড়াচাড়া করতেছে আর কি। আচ্ছা, আব্দুর রহমান জিজ্ঞাসা করেছেন এখন কোথায় থাকা হয়, বিয়ে হয়েছে? হ্যাঁ অবশ্যই বিয়ে তো হয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চার মা। আমি আমি হচ্ছে এখন শ্বশুরবাড়িতে আছি, বাড়ির ছাদে উঠে আসছি, সেটা তো দেখতেই পাচ্ছেন সবাই। খুলনাতে হচ্ছে ছিলাম ছোটবেলায়, মানে তখন আমার বাবা যেহেতু চাকরি করতো ওখানে আর কি, বেশ অনেকদিন থাকা হয়েছে। তারপরে হচ্ছে রাজবাড়িতে চলে আসলাম। আর তারপর তো রাজবাড়িতেই, রাজবাড়ির আশপাশে বিয়ে, তারপরে যে এখানেই আসি। শহরের শহরের সাইডে যেহেতু শ্বশুর বাড়ি, মানে গ্রামের সাইডটাতে, তো এখানে থাকা হচ্ছে ইদানিং। একদম হালকা হালকা একটু বাতাস আসতেছে, ভালো লাগতেছে। মানে ঘরের মধ্যে এত গরম লাগতেছিল।
আচ্ছা, আব্দুর রহমান উনি জিজ্ঞাসা করেছেন ভাইয়া কি করে? উনি সে একটা জব করে। বর্তমানে আমরা বাড়িতে আছি, গ্রামের বাড়িতে আছি। এই তো। আচ্ছা, আসলে ছাদে উঠে প্রচন্ড বাতাস, একটু একটু বাতাস ছাড়ছে, অনেক ভালো। এখান থেকে মানে রাস্তার গাড়ির শব্দ শোনা যাচ্ছে। পাশে যেহেতু রাস্তা, মানে রোডের গাড়ির শব্দ শোনা যাচ্ছে এখান থেকে, মানে বাস ট্রাকের, হাই রোডের আর কি গাড়ির শব্দ শোনা যাচ্ছে। আচ্ছা আব্দুর রহমান ভাইয়া, আচ্ছা আপনার সাথে কথা বলে ভালো লাগলো, লাইক করে দিলাম একটা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন এইটাই আর কি আশা করি, কামনা করি, শুভকামনা করি আপনার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য এবং আমার লাইভে এসে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। না, ক্যামেরার সামনে আমি আসি না।
এমনিতে লাইভটা তো করা প্রয়োজন, আর তারপরে হচ্ছে দেখা যায় যে ভিডিও হচ্ছে রান্নাবান্নার ভিডিওটাই বেশি করা হয়। ব্লগিং ভিডিওর ক্ষেত্রে দেখা যায় রান্নাবান্না এই সমস্ত মানে ক্যামেরার পেছন থেকে আর কি কাজ করতে হয়। আসলে এটা যার যার একটা বিষয় আর কি, ভালো লাগার বিষয় কাজ করে। কেউ হচ্ছে যে ক্যামেরার সামনে এসে, কেউ বা ক্যামেরার পিছনে থেকেই কাজ করে। একটা মানে যার যার একটা বিষয় আর কি থাকে। একটু ই হয়ে গেছে, একটু পরে ছাদ থেকে নেমে যাবো, তো সন্ধ্যা। পাশে গাছ আছে, কিন্তু গাছের মাটি। ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ শোনা যাচ্ছে।
বাতাসে অনেক।